সাতাশে অক্টোবর সকল জেলা শহরে বিক্ষোভ সমাবেশ ও মিছিল আগামী সাতাশে অক্টোবরের মধ্যে দাবি না মানা হলে দেশব্যাপী বৃহত্তর আন্দোলন ডাক দেওয়া হবে ইনশাআল্লাহ এসব কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে জনগণের দাবি আদায়ের লক্ষ্যে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমরা দেশবাসীর প্রতি আহ্বান জানাচ্ছি ধর্মতন্ত্রে অধ্যাপক মেয়া

সম্মানিত সাংবাদিক বন্ধুগণ আমাদের ডক্টর মোহাম্মদ আব্দুল কাদের একটি সমমনা দলের পক্ষ থেকে আগামী দিনের কর্মসূচি ঘোষণা করেছেন একটা প্রশ্ন অনেকেই করছেন এখন যে আমরা সবাই জুলাই জাতীয় সনদে শতর তারিখে সবাই স্বাক্ষর করেছি প্রশ্নটা আসছে যে স্বাক্ষর করার পরে আপনার আবার আন্দোলনের কর্মসূচি কেন দিলেন প্রশ্নটা আপনারা করেননি কিন্তু প্রশ্ন অনেকে করেন একটা জিজ্ঞাসা মানুষের তো সেক্ষেত্রে আমাদের এই দলগুলোর পক্ষ থেকে পরিষ্কার বক্তব্য হচ্ছে আমরা যে জুলাই সনদে স্বাক্ষর করেছি এটা জুলাই চার্টারে যে সমস্ত সংস্কারমূলক প্রস্তাবে আমরা সবাই একমত হয়েছি স্বাক্ষরের মধ্য দিয়ে সেই সংস্কার প্রস্তাবের ব্যাপারে আমাদের একমত প্রকাশ কিন্তু এখন কাজ বাকি হল এগুলোকে একটা জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি আর এটাকে আইন দিতে একটা গণভোট করতে হবে তারপর জাতীয় নির্বাচন এখন এই দুইটা কাজ তো জুলাই সমাজের অন্তর্ভুক্ত নেই গণভোট কখন হবে আর এর যে জুলাই সনদ বাস্তবায়নের যে আদেশটা কখন হবে এই দুইটা জায়গা জুলাই সনদের অন্তর্ভুক্ত করে লিখিত নেই বলে অনেকেই প্রশ্ন করছেন যে আপনারা যে বললেন এটা যে বাস্তবায়ন হবে কবে আদেশ জারি হবে কবে গণভোট হবে এটা নিষ্পত্তি তো এখনো হয়নি এই প্রশ্নের জবাবে আমি কথাটা বলা আজকে সকলের সাথে সম্পূর্ণ মনে করছি জুলাই সনার বাস্তবায়ন আদেশ জারি কিন্তু অনেকগুলো প্রস্তাব দিয়েছিলেন কনস্টিটিউশনাল অর্ডার এবং নানান অর্ডারের চিন্তা হয়েছিল কিন্তু লিগাল এক্সপার্টরা বলেছেন জুলাই সন আদেশ একটা জারি করতে হবে জুলাই আদেশ এটি অপেক্ষাকৃত আইনের দিক থেকে পাওয়ারফুল সেটা যেন অবিলম্বে করা হয় যেটা আজকের বক্তব্যে বলা হয়েছে যে এটা অবিলম্বে বাস্তবায়ন করতে হবে এবং নভেম্বরের মধ্যে গণভোট দিয়ে এটা আইনি বৃদ্ধি দিতে হবে তারপর জাতীয় নির্বাচন কিন্তু একই দিনে গণভোটের প্রস্তাব দেওয়া আমরা এটার সাথে দ্বিমত করেছি অনেক জটিলতা আছে একই দিনে দুইটা ভোট হলে অল্প সময়ের মধ্যে একজন ভোটার দুই জায়গায় ভোট দেবে একটা সন সনদের ব্যাপারে হ্যাঁ না বলবে আবার তার প্রতিকে ভোট দেবে টাইমে পডকাস্টিং এ কভার করতে পারুন অনেক ভোটার ভোট দাও ফেলে বাইরে থেকে যেতে পারে দ্বিতীয় প্রবলেম হতে পারে যে বাংলাদেশে ক্যাটেগরিকাল হোক আর যদি সুষ্ঠু নির্বাচনের চেষ্টা করহ ইতিহাস বলে যে একটা বড় নির্বাচনে নানা নানা পট্রেতে ছোট ছোট কিছু ঘটনা সহিত্যতা হানাহানি মারামারি আহত দু চারটা ভোট বন্ধের ঘটনা কিন্তু ঘটেছে সব নির্বাচনে যদি এই নির্বাচনে এমন কোনো ঘটনা ঘটে যে পাঁচটা কেন্দ্রে ভোট বন্ধ হয়ে গেল তাহলে সেটা তো জাতীয় নির্বাচনের কেন্দ্রের ভোট বন্ধ হলো তাহলে গণভোটের কেন্দ্রের কি দশা হবে ওই ভোটের কি করে গণনা হবে ওই ভোটটা কি করে কাউন্টিং হবে এতে কোনো ফলাফল হতে পারবে আরেকটা বড় প্রবলেম হচ্ছে যে জুলাই সনাতে যেসব সংস্কার প্রস্তাব যাচ্ছে একজন ভোটার যদি বুঝতে না পারে কোনটা হা হলো হা জিতলো না জিতলো কোন কোন সংস্কারে জাতি হা বললো এটা তো ভোটারকে আগে বুঝতে হবে তারপরে না ভোট দিতে হবে একই দিনে যদি জাতীয় নির্বাচন হয় আর গণভোট হয় তো ফলাফল বলছে না জেনেই কিন্তু জাতীয় নির্বাচনে ভোটটা দিয়ে দিল এই কারণে আমরা বলেছি যে না একই দিনে ভোট হলে জাতির দুমদারের মধ্যে থাকবে কনফিউশন থাকবে আগে এই গণভোটটা করতে হবে আপনারা প্রশ্ন করতে পারেন সে কারণে এই তিনটা জিনিস একটু আমরা ক্লিয়ার করলাম আমরা একই দিনে কেন গণভোটে রাজি নই এবং আন্দোলনের এই কারণেই আমাদের আন্দোলনটা নিয়মতান্ত্রিক গঠনমূলক কোন সহিংসতা কোন আন্দোলন আমাদের এই দলের আন্দোলন নয় আমরা নিয়মতান্ত্রিক ভাবে সরকারকে জনগণকে দেশবাসীকে প্রশাসনকে ঐক্যবদ্ধ কমিশনকে আমরা মেসেজ দিতে চাই যে আমাদের এই দাবি ন্যায্য এটা আমাদের মাধ্যমে একটা হচ্ছে আদেশ দ্রুত জারি করুন গণভনির ব্যবস্থা করুন নভেম্বরে এটি দাবি তাহলে আমরা নিরপেক্ষ ভাবে অংশগ্রহণ করতে পারবো এটা এই সাংবাদিক সম্মেলনের বক্তব্যের সাথে অনেক প্রশ্ন হয়তো কমে যেতে পারে ধন্যবাদ সকল ভালো প্রশ্ন করেছেন এটা সম্ভব যেহেতু এটা কোন প্রতীক নির্বাচন না দল নাই কোনো জাস্ট সাধারণ বিষয়গুলো ইলেকশন কমিশন জাতিকে জানাবে ওয়েবসাইট করবে পাবলিক করবে এবং ইনস্টলিস্ট আছে ইলেকশন কমিশনই ভোটের আয়োজন করবে পুরো ইলেকশন কমিশনের এটা দায়িত্ব সরকার যদি ইলেকশন কমিশনকে বলে যে ভোটের আয়োজন করেন ইলেকশন কমিশনের পক্ষে ই আয়োজন করা সম্ভব

শুধু ঘোষণা করছে মাত্র তারপরে নির্বাচন নির্বাচনী তফসিল পোলারাইজেশন মেরুকরণ সমঝোতা এগুলো আরো সময় না আসলে এক্ষুনি বলা যাবে না তবে আমরা সংস্কার প্রশ্নে অনেকগুলো দাবিতে এক হওয়ার কারণে আমরা এখনো একসাথে চলছি এটা কোনো নির্বাচনী জোট নয় এই জাতীয় কোনো জোট আমাদের গঠন হয়নি সময় বলে দেবে যে আমাদের কখন আমরা কোন দিকে